সো ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে দেখাবো, দেখুন অনেক সময় কোনো কারণবশত আপনাদের ফোনে এমন হতে পারে যে আপনাদের ফোনে এখানে কিন্তু ব্যাক বাটন, হোম বাটন বা রিসেন্ট বাটন কোনোটাই নেই, সব কিন্তু উঠে গেছে। ঠিক আছে, এরকম যদি কখনো আপনাদের ফোনে হয়ে থাকে যে ব্যাক বাটন, রিসেন্ট বাটন বা নিচে যে বাটনগুলো থাকে সব বাটনই যদি উঠে যায়, তাহলে কি করে সেই বাটনগুলোকে আবার ফিরে আনবেন? কারণ দেখুন, আমি কিন্তু এই ব্যাক বাটন না থাকার জন্য বা রিসেন্ট বাটন বা হোম বাটন না থাকার জন্য কিন্তু কোনোভাবেই আর কোনো কিছু ওপেন করার পরে আর ব্যাক করতে পারছি না। ঠিক আছে, তাহলে কি করে আমরা এই ব্যাক বাটনটাকে আবার ফিরিয়ে আনবো সেটা কিন্তু আপনাদেরকে আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি স্টার্ট করি। ভিডিওটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, সেই জন্য ভিডিওটিকে একটু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আর এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন সেট করে নেবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনারা সবসময় পেয়ে যান। তো চলুন ভিডিওটি স্টার্ট করি। তো ফ্রেন্ডস, আপনাদের ফোনেও যদি এরকম সমস্যা কখনো দেখা দেয় যে নিচে কোনো ব্যাক বাটন, হোম বাটন বা রিসেন্ট বাটন উঠে যায়, তাহলে আপনাদেরকে কি করে ফিরিয়ে আনবেন সেটা দেখিয়ে দিই। তো আপনাদেরকে কি করতে হবে, প্রথমে আপনাদের ফোনের যে সেটিংস অপশানটা আছে এই সেটিংসটা ওপেন করে নিতে হবে। ওপেন করার পরে এবার একটু উপরে তুলে নেবেন। উপরে তুলে নিলে এখানে একটা অপশান পাবেন হোম স্ক্রিন। ঠিক আছে, তো কারো একটু উপরে বা কারো নিচে থাকতে পারে। এই যে আমার ফোনে এখানে আছে হোম স্ক্রিন, এই হোম স্ক্রিনের মধ্যে আমাদেরকে টাচ করতে হবে। সো হোম স্ক্রিনে টাচ করার পরে এইবার দেখুন এখানে একটা অপশান পাবেন সিস্টেম নেভিগেশন। ঠিক আছে, এই সিস্টেম নেভিগেশনের মধ্যে আপনারা টাচ করবেন। টাচ করলে এখানে দুটো অপশান পাবেন। দেখুন আমি আপনাদেরকে একটু ভালো করে তুলে দেখিয়ে দিচ্ছি। এখানে দুটো অপশান আছে, একটা আছে বাটনস, একটা আছে গেস্টার্স। ঠিক আছে, তো কোনো কারণবশত যদি আপনাদের এই সিস্টেম নেভিগেশনসটা গেস্টারে সিলেক্ট হয়ে যায়, তাহলে কিন্তু আপনাদের ফোনের নিচে এখানে কিন্তু আর ব্যাক বাটন বা কোনো বাটনই থাকবে না। ঠিক আছে, তখন আপনারা কিন্তু আবার এই বাটন অপশানটাকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে কিছুক্ষণ ওয়েট করবেন। দেখুন এখানে কিন্তু আমার বাটনগুলো আবার চলে এসেছে। ঠিক আছে, ব্যাস আর কিছু করতে হবে না, শুধু বাটনটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে এখান থেকে কিন্তু ব্যাক করে আবার মেন স্ক্রিনে চলে আসবেন। এইবার দেখুন আপনাদের ফোনটা আগে যেরকম ছিল back button, home button, recent button সব বাটন কিন্তু চলে এসছে। এবার কিন্তু সব বাটন আবার আগের মতো কাজ করবে। আপনারা চাইলে কিন্তু যে কোনো অ্যাপ ওপেন করবেন, অ্যাপটাকে ব্যাক করবেন, ঠিক আছে, সব কাজ কিন্তু আগের মতো হবে। সো ফ্রেন্ডস, এইভাবে কিন্তু আপনাদের ফোনের যদি বাটন কোনো কারণবশত উঠে যায়, তাহলে কিন্তু আপনারা আবার এইভাবে বাটনটাকে ফিরিয়ে আনতে পারবেন। সো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।